তাইলে কি কমু আমি?
JILLU বল, JILLU ভাই।
ভাই JILLU ভাই, JILLU ভাই। ও ওস্তাদ, ওস্তাদ আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, আমার মাফ করে দেন ওস্তাদ।
তোরে না কইছি আমার এলাকায় গুন্ডামি, মাস্তানি, বদমাইশের কোনো ঠাঁই নাই।
আপনাদের কইতে হবে কে? হ্যাঁ, মোর একশো বাচ্চা আছে, আপনাদের কইতে হইবে?
চুপ! হারামজাদি, পোলাপান দিয়া ভিক্ষা করো, হাত পা ভাঙা ভাঙা মায়ের বুক খালি করে না তুমি ভিক্ষা করাইতেছো, তুমি বলো আমার কি?
সাবধান, মোর লগে কত কইবেন হিসাব করে কইবেন।
এই একেবারে ফুটা করে দেবো।
ওটা নামান নামান, মুই একসে ডর হরে।
বিরক্ত করবেন না, সরে দাঁড়ান।
তাহলে কি আপনি বাচ্চা কিডন্যাপিং করা শুরু করেছেন? আমি সরে যাব না। আমার প্রশ্নের উত্তর না দিলে এটা দিয়ে আপনার মাথা আমি ফাটাই ফেলবো।
সরে যান, একদম ফেলে দেবো কিন্তু। সরি, আজকে ইন্টারভিউ দিতে পারলাম না, তবে অন্য একদিন।
JILLU ভাই,
তাড়াতাড়ি আসো এখানে। হ্যালো JILLU ভাই,
হেই হেই, তো কমিশন লাগবে না, চল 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 চল।
কতক্ষণ ধরে দাঁড়ায় আছি?
কে?
হারামজাদা কোনো ক্যামেরা নাই, চল।
তবে এলাকায় যেভাবে সন্ত্রাসী, চাঁদাবাজি, ছিনতাইকারী বেড়ে যাচ্ছে, একটু সাবধানে চলিস। তুই তো রিপোর্টার, আমিও তো একদিন এরকম ছিলাম। আর শোন, সন্ধ্যার পর অ্যাসাইনমেন্ট না রাখাটাই ভালো।
বলো বলো তোমাকে কে মারতে চাইছে? বলো, তার চাপার দাঁত আমি তুলে নিব। কে তোমাকে মারতে চাইছে?
তুই কি করবি?
আগে বলো, তারপর দেখে নিব কাকে কি করবো।
আরে পাগল, সে তো মেয়ে মানুষ।
ও তাহলে তো মাপ, ঘুমাও।
এই শোন
বাবা, রিজিকের মালিক আল্লাহ, কোনটা কার রিজিকে রেখেছেন সেই ভালো জানেন।
ডাবলি আমার হাতে, আর হুজুর কিনা বলে এটা মুরগির পেটে যাবে। দেখেন হুজুর কোথায় যায়।
হুজুরের সাথে তো আমার এখানেই দেখা হয়েছিল।
আজ কি হলো?
বাবা, বাবা আপনি?
আমি তো তোদের সামনেই আছি। না না, আমি এখন তোদের সময় দিতে পারবো না, আমার জরুরি কাজ আছে। আসসালামু আলাইকুম।
বাবা,
এই এখানেই তো ছিল।
আরে বাবা কোথায় গেল?
JILLU, তোর রাজু ভীষণ অসুস্থ, কাল ক্ষেপণ না করে ওকে দ্রুত সুস্থতার ব্যবস্থা কর। যা, আল্লাহ মালিক।